আরও কয়েক মাস সংকোচনমূলক নীতিতে থাকবে সরকার, উদ্দেশ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। সংবাদ সম্মেলনে তিনি জানান, ২০২৫ সালে যোগ দেওয়া সরকারের সব কর্মচারীকেই সর্বজনীন পেনশনে অন্তর্ভুক্ত হতে হবে। সংসদ সদস্যদের গাড়ি আমদানিতে সংশোধন হবে আইন। বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে এক পর্যায়ে অর্থনৈতিক সংকট নিয়ে সাংবাদিকদের প্রশ্নে মেজাজ হারান অর্থমন্ত্রী।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
পড়েন নাই, এই যে বইটা দিয়েছি আমরা, বইটাও পড়েন নাই। বক্তৃতাটা ওই বোধহয় খবরের কাগজে যেগুলো বের হয় ওগুলো পড়েছেন। আরও একটু পড়ে টড়ে আসবেন, এইভাবে অতি সরলীকরণ করবেন না, একটু ম্যাচুরিটি নিয়ে আসেন। প্রশ্ন টশ্ন যখন করেন, কিভাবে প্রশ্ন করে এগুলো একটু শিখতে হবে আপনাদেরকে।
মূল্যস্ফীতির চাপে দরিদ্র হচ্ছে মানুষ, ব্যাংক খাতে দুর্দশা, রাজস্ব আদায়ে স্রোতগতি, ডলার সংকট সহ বাজেট বাস্তবায়নে চ্যালেঞ্জ নিয়ে প্রশ্ন করাতেই এভাবেই মেজাজ হারান অর্থমন্ত্রী।
দেখে একটু শিখেন, তাহলে আমাদেরও কাজ করতে সুবিধা হবে।
বাজেটোত্তর সংবাদ সম্মেলনের শুরুতে লিখিত বক্তব্য পাঠ করেন তিনি। সাংবাদিকদের করা বেশিরভাগ প্রশ্নই অন্যদের দিকে ঠেলে দেন।
সেগুলো খবরও রাখেন না।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনমূলক নীতি অস্ত্র হিসেবে ধরে রেখেছেন অর্থমন্ত্রী। দাবি করলেন, সরকারের নেয়া উদ্যোগে কমবে মূল্যস্ফীতির হার।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে প্রয়োজনীয় সকল পদক্ষেপ আমরা নিয়েছি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ যেহেতু আমাদের এখন সর্বোচ্চ অগ্রাধিকার, সেহেতু সংকোচনমূলক নীতিকৌশল আরও কিছুদিন চলমান থাকবে।
ঘাটতি মেটাতে বাজেটে ১,৩৭,৫০০ কোটি টাকা ব্যাংক ঋণ নেবার পরিকল্পনা করেছেন অর্থমন্ত্রী। প্রশ্ন হচ্ছে, এতে বেসরকারি খাতে ঋণ প্রবাহ কি কমে যাবে? জানালেন, সব অর্থমন্ত্রী ব্যাংক থেকে ঋণ নেয়।
এটা সব বাজেটে সব অর্থমন্ত্রীরাই করেন, সব সরকারই করে, এবং উন্নত দেশে এর পরিমাণ অনেক বেশি। আমরা তো এবার 5% মধ্যে এটাকে ধরে রেখেছি। কাজে এটা এত এত কিছু ইম্পর্টেন্ট জিনিস নয়, তো এটা নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই।
সরকার ব্যাংক থেকে ঋণ নিলে নগদ অর্থ বা তারল্যের সংকট হবে কিনা এমন প্রশ্নে অর্থমন্ত্রী বলেন, তারল্য সংকট চলমান প্রক্রিয়া, Bangladesh দেউলিয়া হয়ে যায়নি। এমপিদের শুল্কমুক্ত গাড়ি আমদানি বন্ধে সংশোধন করা হবে আইন।
বলে তারল্য সংকট, এটা কিন্তু থাকছে না। কেউ কেউ বলেছেন যে Bangladesh শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে, কিন্তু হয় নাই তো। তো কাজেই এটা একটা কন্টিনিউয়াস এবং একটা ডাইনামিক মডেলের মধ্যে আমরা কাজ করছি, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে।
সংবাদ সম্মেলনে বলা হয়, ডলার সংকট মোকাবেলায় নানামুখী উদ্যোগ নিয়েছে সরকার।
সংসদে অফশোর ব্যাংকিং আইনটিও পাশ হয়েছে, যেখানে অফশোর ব্যাংকিং আইনের মাধ্যমে অফশোর ব্যাংকে বিদেশ থেকে ফরেন কারেন্সি রাখা যাবে, ডিপোজিটেও রাখা যাবে এবং খুব অ্যাট্রাকটিভ ডিপোজিট রেটের কথা সেখানে দেওয়া আছে। অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমেও কিন্তু যথেষ্ট ফরেন কারেন্সি Bangladesh এক্সপেক্ট করছে।
সর্বজনীন পেনশন স্কিমে সবাইকে অন্তর্ভুক্তির প্রত্যয় ব্যক্ত করা হয়। Bangladesh ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিয়ন্ত্রণ করায় সংবাদ সম্মেলনে গভর্নরের বক্তব্য বর্জন করেন সাংবাদিকরা। Remote Rahman, Jamuna news, Dhaka.